আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা টিকে গিয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে যারা ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন এবং বিভিন্ন জায়গায় সাবজেক্ট চয়েস দিচ্ছেন অথবা সাবজেক্ট নেওয়ার মতো সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের জন্য আজকে কিছু কথা বলবো সংক্ষেপে। এর আগেও আমার এরকম একটি ভিডিও আপনারা দেখেছেন প্রচুর। আমার যে পেজটি আপনারা এখন দেখছেন, এই ভিডিওটি দিয়েই মূলত আমি সবার কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছি বা পরিচিতি লাভ করেছি যে আমরা আসলে বিশ্ববিদ্যালয় আগে চয়েস করব নাকি সাবজেক্ট আগে চয়েস করব। তো এই সেশনে যারা ভর্তি হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি উপকারে আসবে। প্রথমত আমাদের মধ্যে একটি দ্বিধা কাজ করছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়েও চান্স পেয়েছি, আমি একা জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও চান্স পেয়েছি, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়েও চান্স পেয়েছি, অথবা আগামীতে জিএসটির পরীক্ষা বাকি আছে, হয়তো আমি আরও বিভিন্ন জায়গায় টিকে যাব। এই ক্ষেত্রে আমাদের মনে একটা দ্বিধা আছে, আসলে যারা ভালো তারা সব বিশ্ববিদ্যালয়ে টিকে যায় এবং এরা চয়েস মতো যে কোনো সাবজেক্ট এরা চয়েস করতে পারে। তো আমরা যদি এই মুহূর্তটাকে একটু বিশ্লেষণ করি, আমাদের মাথায় দুটো জিনিস কাজ করে, খুব ভালো একটা সাবজেক্টে পড়তে হবে, আর আরেকটা বিষয় কাজ করে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই তাহলে সাবজেক্ট কোনো ম্যাটার না। কিন্তু এই দুটো বিষয়ই আপনাকে আগামী জীবনে খুব ভোগাবে। যেমন আপনি এই মুহূর্তে ভালো বিশ্ববিদ্যালয় চয়েস করবেন নাকি ভালো সাবজেক্ট চয়েস করবেন, এইটা আপনাকে পরামর্শ দেওয়ার লোক আমাদের সবার জীবনে থাকে না, এবং অনেক সময় সবার জীবনে পরামর্শ দেওয়ার লোক থাকলেও আমরা এই মুহূর্তে ভুল করে ফেলি। যেমন আমাদের মধ্যে কিছু লোভ কাজ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে অথবা বড় বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে হবে, কিন্তু আমরা ওই সময়টাতে সাবজেক্টটার দিকে কোনো নজর দিই না। কিন্তু আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, আপনি ধরে নেন আপনি এমন একটি সাবজেক্টে পড়াশোনা করলেন, ধরে নিলাম আপনি পাবলিক অ্যাডে পড়েন, অথবা আমি ধরে নিতে পারি আপনি আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা করছেন। আপনি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন নিঃসন্দেহে আপনি একটি প্রথম সারির রেজাল্ট করেছেন, তাই এই দুটি সাবজেক্ট আপনি পেয়েছেন। কিন্তু আপনি যখন চাকরির বাজারে যাচ্ছেন, আপনি আমাদের দেশের চাকরির ধরনগুলো কেমন এইটা আপনাকে একটু বুঝতে হবে। আপনি যদি আপনার একটা চাকরি যদি খুব দ্রুত প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই দুটো সাবজেক্ট আপনাকে চাকরি পেতে খুব যে হেল্প করবে এটা না। তবে এটাও সত্য যে সব সাবজেক্টের উপরে ভালো করা যায়, কিন্তু আপনি যদি একটু ভেবে দেখেন যে আমরা যখন বিসিএস পরীক্ষা দেই তখন যারা একটু যে এডুকেশনাল ক্যাডারের যে সাবজেক্টগুলো আছে তারা কিন্তু আমাদের থেকে কেরিয়ার তৈরি করা একটু সহজ হয়। যেমন আমি পড়াশোনা করেছি সঙ্গীতে, আমি এটা অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি কখনোই কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো সরকারি পরীক্ষা আমি দিতে পারিনি, অর্থাৎ আমার সাবজেক্টে হাই স্কুলে কোনো পদ নেই, বিসিএসে খুব কম, প্রায় 10 বছর পরে আমাদের বিসিএসে একটি অথবা দুটি পদ এসেছিল এবং আপনারা জানেন নিবন্ধনে সঙ্গীত বিষয়ের কোনো সাবজেক্ট নেই। ঠিক তেমনি আপনি যদি লক্ষ্য করেন এই ধরনের কিছু সাবজেক্ট আছে যে আমাদের দেশের সর্বোচ্চ চাকরিগুলো কোথায়? সর্বোচ্চ চাকরি হচ্ছে স্কুল এবং কলেজে, এবং এর পরপরই হচ্ছে আপনার সর্বোচ্চ চাকরি হচ্ছে ব্যাংক সেক্টরে। হ্যাঁ, আপনি যদি ব্যাংকিং সেক্টরকে টার্গেট করে আগান তাহলে হয়তো আপনি যে কোনো সাবজেক্ট থেকে যেতে পারবেন। কিন্তু যেটা হচ্ছে আমাদের দেশে সবচাইতে বেশি যারা, আপনি যদি মনে করেন আজকে আপনি ইংরেজিতে পড়েন বা আপনি যদি বাংলা সাহিত্যে পড়েন, আপনি যদি ইকোনমিক্সে পড়েন, আপনার স্কুল কলেজগুলোতে চাকরি পাওয়া অনেক সহজ হবে। হ্যাঁ, আমার সাথে এই মুহূর্তে অনেকেই তর্কে জড়াবেন যে আসলে অন্য আনকমন সাবজেক্টগুলো থেকে কি মানুষ চাকরি করছে না? করছে, সেটার মানে যে পার্সেন্টেজ, সফলতার পার্সেন্টেজ খুব কম। হ্যাঁ, আন্তর্জাতিক সম্পর্ক বা পাবলিক অ্যাড প্রথম সারির সাবজেক্ট, এই সব সাবজেক্টের ছেলেমেয়েরা অতি দ্রুত, কারণ যেহেতু তারা মেধাবী, তারা বিসিএসও কমপ্লিট করার যোগ্যতা রাখে, তারা ব্যাংকিং সেক্টরেও মানে তার নিজেকে সফল করার সে যোগ্যতা রাখে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে যারা খুব দ্রুত অতি সত্বর যারা চাকরি পেতে চান বা যাদের আসলে আমরা অনেক সময় অনেকে থাকি, আমরা ফিনান্সিয়াল প্রবলেমের মধ্যে থাকি, তাদের জন্য সাবজেক্ট অনেক বড় একটি ফ্যাক্ট, অনেক বড় একটি ফ্যাক্ট। এবং আপনি যে সাবজেক্টকেই নিচ্ছেন না কেন এই অনার্স পড়াকালীন সময় সেই সাবজেক্টটি আপনাকে কতখানি চাকরির বাজারে এগিয়ে রাখবে এটা বিশ্লেষণ করা অবশ্যই জরুরি। এবং আপনি যদি অন্তত পক্ষে একটি ভালো চাকরি আপনার পড়াশোনা শেষে পেতে চান, এবং আপনি যদি লক্ষ্য করেন যারা ইংলিশ সাহিত্যে পড়ে তারা নর্মালি আমাদের চাকরির পরীক্ষার বাজারে সে কিন্তু একটু এগিয়ে থাকে, কারণ আপনি জানেন যে ম্যাথ, ইংলিশ এই দুটো বাদ দিয়ে আপনি কোনো চাকরি আশা করতে পারবেন না। সেক্ষেত্রে যারা ইংলিশ নেওয়ার সুযোগ আছে, আপনাকে যদি ইংলিশ এবং ইকোনমিক্সের মধ্যে পার্থক্য করতে বলা হয় যে আপনি কোনটা নিতে চান, তো আপনি অনেকাংশেই ইকোনমিক্সের থেকে ইংলিশ নিলে বেশি উপকৃত হবেন। আপনি যে বিভিন্ন চাকরির পরীক্ষায় এগিয়ে থাকবেন। তবে এখানে কথা আছে, যারা ইকোনমিক্সে যে কোনো জায়গায় চান্স পাবে তারা অসম্ভব মেধাবী, কারণ তারা সিরিয়ালের প্রথম দিকে আছে। কিন্তু আমরা যখন চাকরির কথা ভাবি, এই ক্ষেত্রে আমরা ইংলিশ অবশ্যই এগিয়ে থাকবে। এবং এই ধরনের আপনি আমাদের অসংখ্য সাবজেক্ট আছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনো কিন্তু এটা ভাবে না যে আসলে আমরা যে সাবজেক্টগুলো খুলছি এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী, এইটা ভেবে তারা সাবজেক্ট করে না। কারণ যে কোনো বিশ্ববিদ্যালয়ে গবেষণামূলক অনেক বিভাগ খোলা হয়, সেখানে পরীক্ষামূলক অনেক শিক্ষার্থীকেও ভর্তি করা হয়, কিন্তু তাদের কেরিয়ার কী হবে এই দায়বদ্ধতা কিন্তু কেউ নেয় না। সো আপনি যে সাবজেক্টটি নিচ্ছেন এই সাবজেক্টটি বুঝে শুনে আপনাকে নিতে হবে, এবং কেরিয়ারে আপনি কত দ্রুত সফল হতে চাচ্ছেন এই সাবজেক্টটিও কিন্তু একটি ম্যাটার। এবং আমি আবারও বলছি যে আমাদের দেশের সবচেয়ে বেশি সংখ্যক চাকরি কোথায়? সবচেয়ে বেশি সংখ্যক চাকরি হচ্ছে আমাদের এডুকেশন সেক্টরে। তো সেখানে আপনার সাবজেক্ট না থাকলে আপনার জন্য নিবন্ধন বলেন এভরিথিং কিন্তু অনেক কঠিন।
অনেক বেশি কঠিন। সো সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার যে সাবজেক্টটি পড়ে আপনি দ্রুত কেরিয়ারে সফল হতে পারবেন এবং আপনার যদি কনফিডেন্ট থাকে, আপনি যে কোনো সাবজেক্টে পড়াশোনা করে আপনি কেরিয়ার করতে পারেন। তবে জবের বাজারে যদি আপনার একটি জব খুব প্রয়োজন হয়, আপনার মাথায় যদি এই ধরনের কোনো টেন্ডেন্সি না থাকে যে আমি জবের বাইরে অনেক কিছু করতে পারবো বা আমি করতে চাই বা আমার করার ইচ্ছা আছে, যদি শুধু আপনি জীবনে একটি সরকারি চাকরি করার ইচ্ছা পোষণ করেন বা একটি ভালো চাকরি করার ইচ্ছা পোষণ করেন, তাহলে সাবজেক্ট আপনার জন্য অনেক বড় একটি ফ্যাক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।